সিরাজগঞ্জে ডাকাতির কবলে জামায়াত নেতারা, অর্থ মোবাইল সহ সর্বস্ব লুট।
নির্বাচনে নিরপেক্ষ ভোট হলে BNP রাষ্ট্র ক্ষমতায় আসবে বলছেন হেলাল। জানাবো বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের এত তাড়া কেন, এবং সর্বশেষ জানাবো পদ্মা সেতুতে গাড়ির গতি আশি কিলোমিটার করার নির্দেশ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সিরাজগঞ্জের ডাকাতির কবলে জামায়াত নেতারা, অর্থ মোবাইল সহ সর্বস্ব লুট। সিরাজগঞ্জে ডাকাতির শিকার হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের রাজশাহী শাখার নেতারা। অস্ত্রের মুখে পৌনে এক লাখ টাকা, মোবাইল সহ তাদের সর্বস্ব লুট হয়েছে। অভিযোগ সূত্রে জানা গেছে, রোববার নয় মার্চ রাতে ঢাকা থেকে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মেলনে অংশগ্রহণ শেষে মাইক্রোযোগে রাজশাহীতে ফিরছিলেন জামায়াতের নেতারা। তাদের মাইক্রোটি সিরাজগঞ্জ যমুনা সেতুর পশ্চিম সংযোগ সড়কের কোনাবাড়ি ধান গবেষণা ইনস্টিটিউট পশ্চিমে ঝাওয়াল এলাকায় পৌঁছালে ডাকাত দল তাদের মাইক্রো লক্ষ্য করে ঢিল ছোড়ে। এই সময় শব্দ শুনে মাইক্রোর চালক চাকা ফেটে গেছে ভেবে গাড়িটি রাস্তার পাশে দাঁড় করান। এ সময় মুহূর্তের মধ্যে কোনো কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ সাত আট জনের ডাকাতির দলটি ধারালো অস্ত্র, রামদা, হাসুয়া, ড্যাগার ও লোহার রড নিয়ে এসে হামলা চালায় এবং সবাইকে জিম্মি করে এবং সকলের নগদ অর্থ, মোবাইল লুট করে নিয়ে যায়।
নির্বাচনে নিরপেক্ষ ভোট হলে BNP রাষ্ট্র ক্ষমতায় আসবে বলছেন হেলাল। কেন্দ্রীয় BNP র তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেছেন, BNP হলো ভালো মানুষের দল। এই দলের সন্ত্রাস চাঁদাবাজের কোনো স্থান নেই। BNP করতে হলে মানুষের সাথে সংযোগ রাখতে হবে। দলমত নির্বিশেষে সকলকে নিমেই তেরোখাদাকে মডেল উপজেলা গর্ব আমরা। শান্তির তেরোখাদা গড়ে তোলার জন্য যা যা দরকার সকলে একসাথে মিলে তাই করব। আগামী নির্বাচনে নিরপেক্ষ ভোট হলে BNP রাষ্ট্র ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। তাই সকলকে এক হয়ে জনগণের পাশে থাকার আহ্বান জানান তিনি। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের এত তাড়া কেন? স্বৈরাচার Sheikh Hasina সরকারের সর্বস্তরে যে ক্রিয়ানক স্তাবক প্রশাসনিক কাঠামো ও ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা গড়ে গেছেন, তার মূলোৎপাটন, পুনর্গঠন ও সংস্কার সত্যি আজ এক বাস্তবতা। একই সঙ্গে মুনাফাখোর ব্যবসায়ী সিন্ডিকেট ভাঙা এবং ব্যবসা বাণিজ্যের স্বাভাবিক ভারসাম্য গতিশীলতা ফেরানো জরুরি। ভোক্তা পর্যায়ে মূল্যস্ফীতি সহনশীল এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির স্থিতিশীলতা ও জননিরাপত্তার বিধান সবচেয়ে অগ্রাধিকার হওয়া বাঞ্ছনীয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার বিগত সাত মাস দেশি বিদেশি নানা অযাচিত উৎপাদিত এবং কথিত বাংলা আন্দোলন দাবি দেওয়া নিয়ে বিক্ষোভ সংগ্রাম মোকাবেলায় বেশিরভাগ সময় ব্যয় করেছেন। রাষ্ট্র কাঠামো পুনর্গঠন ও সংস্কার দূরে থাকে, একটি সুষ্ঠু অবাধ বিশ্বাসযোগ্য নির্বাচন করার মতো প্রস্তুতি নেওয়ারও সম্ভব হয়নি। সুতরাং সবকিছুর আগে সরকার স্থিতিশীলতা প্রয়োজন। অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি ও রাষ্ট্রের সর্বস্তরে বিদ্যমান প্রশাসনের মধ্যে বোঝাপড়ার ঘাটতিও দূরে হয়নি।
হয়নি। এত বছরের রাষ্ট্র কাঠামোতে আহামরি সিস্টেম ডেভেলপমেন্ট হয়নি বা রাষ্ট্রকে স্বয়ংক্রিয়ভাবে কার্যকর করা যায়নি, বরং যেটুকু করা গেছে হাসিনা স্বৈরাচারীদের দশকে তাও ভেঙে পড়েছে। এছাড়া রক্তাক্ত একটি গণবিপ্লব পরবর্তী রাষ্ট্রের সর্বস্তরের ভারসাম্য এবং আদেশ নির্দেশ অনুগত্যের জায়গা দুর্বল হয়ে পড়েছে। এই কারণে সরকার ও প্রশাসনের স্থবিরতা অসম্ভব কিছু নয়। এখন প্রয়োজন সরকার ও প্রশাসনের পারস্পরিক বোঝাপড়া, গতিশীলতা, প্রয়োজনীয় সংস্কার এবং রাজনৈতিক ও জাতীয় ঐক্য। তারপরেই জাতীয় নির্বাচন নিয়ে ভাবার বিষয়টি আসতে পারে। জাতীয় নির্বাচনের আগেই রাষ্ট্রের গোটা সিভিল প্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন এবং এর প্রশাসনিক পুনর্গঠন ও সংস্কার, আইন শৃঙ্খলা বাহিনীর পুনর্গঠন ও সংস্কার অতীব জরুরি। সংস্কার সংসদে নির্বাচনী এলাকা পুনর্বিন্যাস ও বিশ্বাসযোগ্য ভোটার তালিকা হালনাগাদের বিষয়টি অবিশ্বাস্য। নতুন ভোটার অন্তর্ভুক্তি এবং মৃত্যুজনিত কারণে ভোটার তালিকা সংশোধনের বিষয় কম গুরুত্বপূর্ণ নয়। নতুন নির্বাচন কমিশনকে এজন্য যৌক্তিক সময় দেওয়া জরুরি। কোনো রাগঢাক না করেই বলছি, উল্লেখিত প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করা সহ রাষ্ট্র ব্যবস্থাকে স্থিতিশীল পর্যায়ে না এনে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না করে, মূল্যস্ফীতির মোটামুটি টেকসই সমাধান না করে এবং ভঙ্গুর অর্থনৈতিক অবস্থার পুনর্বাসন ও ভারসাম্যপূর্ণ অবস্থায় না পৌঁছা পর্যন্ত জাতীয় নির্বাচন ন্যূনতম সমাধান নয় বলা যায়। তাড়াহুড়া করে যেন তেন নির্বাচন দেশের ভবিষ্যৎ স্থিতিশীলতার নিশ্চয়তা করে না। বিশ্লেষক বিশ্লেষকদের অনুমিত ধারণা ও বাস্তবতা নিরিখে বলা যায়, সব স্তরে প্রয়োজনীয় সংস্কার শেষ করতে কমপক্ষে তিন বছর সময় প্রয়োজন। বিপ্লবোত্তর রাষ্ট্রের সর্বস্তর রাজনীতি ও অর্থনীতির স্থিতিশীলতা ফেরানো প্রয়োজন। তার আগে নির্বাচন হলে আগের জায়গায় ফিরবে দেশ। সুতরাং রাষ্ট্র কাঠামো সার্বিক পুনর্গঠনের জন্য গণপরিষদ নির্বাচনের যে দাবি উঠেছে তা যৌক্তিক ও সময় উপযোগী। অনস্বীকার্য বিপ্লবোত্তর জন আকাঙ্ক্ষা ধারণে BNP র মতো বৃহৎ রাজনৈতিক শক্তির অবস্থান নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে। বিশেষ করে রাষ্ট্র কাঠামো সংস্কার, সংবিধান পুনর্লিখন ও আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণ প্রশ্নে এসব বিষয়ে সুস্পষ্ট সমাধানই মূলত ভবিষ্যৎ রাজনীতির ইতিবাচক স্থিতিশীলতা ও গতি প্রকৃতি নির্ধারিত হওয়ার কথা। যদি সত্যি জুলাই বিপ্লব ঘোষণা না হয় অথবা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংস্কার বা পুনর্লিখন না হয়, সর্বোপরি রাষ্ট্র কাঠামো সংস্কার ছাড়া আমরা জাতীয় নির্বাচনের দিকে মনোযোগী হই। তবে জেনে রাখুন, দেশে অবধারিত এত বছরের পশ্চাৎপদ রাজনৈতিক জঞ্জালকে উতরাতে পারবে না সংকট জিয়েই থাকলো আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসনে ভারত কিছু পশ্চিমা মোড়লের একাট্টাকে সমর্থন জানানোর ইঙ্গিত হলো দ্রুত নির্বাচন দাবি। দেশের প্রধান রাজনৈতিক শক্তি বুঝে বা না বুঝে সেই ফাঁদে পা দিয়েছে, অথবা গণবিপ্লবের পর নতুন কোন রাজনৈতিক শক্তি বিকল্প হিসেবে দাঁড়িয়ে যায় কিনা এমন আশঙ্কা থেকে দ্রুত নির্বাচন দাবি BNP র মতো রাজনৈতিক দলের জন্য। প্রাসঙ্গিক ইতিহাস বলছে, দেশে বড় আন্দোলন, গণ অভ্যুত্থান বা বিপ্লবের পরে নতুন শক্তি রাষ্ট্র ক্ষমতায় এসেছে। উদাহরণ পঁচাত্তর নব্বই এর পটভূমি। বিশেষ করে পঁচাত্তরের অভ্যুত্থান ও নব্বই এর গণ অভ্যুত্থান পরবর্তী বেনিফিশিয়ারি দলের নাম BNP. পঁচাত্তরে শেখ মুজিবুর রহমান তার বাকশালের পতনের পর BNP র প্রতিষ্ঠা লাভ এবং রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া। একইভাবে নব্বই সামরিক শাসক স্বৈরাচার হোসাইন মোহাম্মদ এরশাদের পতনে BNP র ফের ক্ষমতায় ফেরা অন্যতম দৃষ্টান্ত। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী BNP এখন নিজেদের ক্ষমতার কাছাকাছি ভাবছে, তবে দ্রুত নির্বাচন না হলে সে সুযোগ হাতছাড়া হয়ে হয় কিনা এমন ভয় দলটির মধ্যে থাকা অতীত ইতিহাসের বাস্তবতা। বিভিন্ন মাধ্যমে গুঞ্জন রয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসনে ভারত পশ্চিমা কোনো কোনো লবিকে কাছে লাগাচ্ছে। লীগকে রাজনীতিতে ফেরাতে দেশের প্রধান সারির রাজনৈতিক শক্তির সঙ্গে নেপথ্য ভারতের হয়ে পশ্চিমা শক্তি মধ্যস্থতা করছে, চলছে দেন দরবার সুপারিশ। বিশ্লেষকদের ধারণা, প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন অথবা গণপরিষদ নির্বাচন এবং সংবিধান পুনর্লিখনের কোনোটিই যেন আলোর মুখ না দেখে এবং দ্রুত নির্বাচন করার তাগিদে নেপথ্য তিনটি বিষয় জড়িত থাকতে পারে। এক, আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করা। দুই, দ্রুত বাংলাদেশ ভারতের প্রভাব বলয় দ্বারকে উন্মুক্ত করা। তিন, ক্ষমতার কাছাকাছি থেকেও প্রধান রাজনৈতিক শক্তির ক্ষমতা হারানোর ভয় অনুমোদিত বিষয়গুলোই মূলত দ্রুত নির্বাচন চাওয়ার পেছনে দেশি বিদেশি শক্তির যোগসূত্রকে ইঙ্গিত করে। আমরা দেখেছি বাংলাদেশের দ্রুত নির্বাচনের পক্ষে ভারতের অবস্থান প্রকাশ্য নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে তারা আগ্রহের কথা জানাচ্ছে হরহামেশাই। সাত মার্চ দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশ দ্রুত নির্বাচন এবং নির্বাচিত সরকারের প্রসঙ্গে তাদের আগ্রহের কথা জানান। কিছুদিন আগে একই মত সামনে এসেছে দেশটির সেনাবাহিনীর প্রধানের একটি বক্তব্যেও। শুক্রবার রণধীর জয়সওয়াল বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির মতো অভ্যন্তরীণ বিষয়ে অনধিকার চর্চা করেছেন, যা কূটনৈতিক শিষ্টাচার বর্জিত। তাই বলছি, বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের এত তাড়া কেন? সম্ভবত উপরোক্ত আলোচনা থেকে এর ধারণা কিছুটা হলেও আমরা স্পষ্ট করতে পেরেছি। উপসংহারে বলবো, আমরা জার্মানির নাৎসি বাহিনীর ইতিহাস জানি। ফ্যাসিস্ট নাৎসিজমকে জার্মান ও ইউরোপে ফেরার সুযোগ দেওয়া হয়নি, তাহলে বাংলাদেশে গণহত্যাকারী দল আওয়ামী লীগের ফেরার পথ কিভাবে তৈরি হতে পারে? এই প্রশ্ন নিশ্চিত অপ্রাসঙ্গিক নয়। ভারত সহ লীগের পশ্চিমা মিত্রদের আমরা বলবো, আপনারা যদি ইউরোপে নাৎসিকে ফেরানোর সুযোগকে না হিসেবে সাব্যস্ত করেন, তাহলে জনরোষের পলায়ন এবং পতিত ফ্যাসিবাদী দল আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন চিন্তা অবশ্যই দ্বিচারিতা। বারবার গণহত্যা, গণতন্ত্র হরণ, ফ্যাসিজম ও স্বৈরাচারী ব্যবস্থা কায়েম করে আওয়ামী লীগের পতন হবে না। পতিত ফ্যাসিবাদী দল আওয়ামী লীগকে বাংলাদেশের পুনর্বাসন চিন্তা অবশ্যই দ্বিচারিতা। বারবার গণহত্যা, গণতন্ত্র হরণ, ফ্যাসিজম ও স্বৈরাচারী ব্যবস্থা কায়েম করে আওয়ামী লীগের পতন হবে, আর আমরা তাদের বারবার সুযোগ দেব। বিংশ শতাব্দীর বাহাত্তর থেকে পঁচাত্তর এবং একবিংশ শতাব্দীর নয় থেকে চব্বিশ আওয়ামী লীগের ইতিহাস একই, এরপরও একই ইতিহাসের পুনরাবৃত্তিতে লীগকে ফেরানোর সুযোগ দানের অর্থই হলো অস্থির সমাজ, অস্থির রাজনীতি, অস্থির জাতিরূপে দুনিয়ার সামনে নিজেদের প্রতিষ্ঠা করা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।